আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় ফেব্রুয়ারি চব্বিশ বিএনপি নিয়ে আওয়ামীলীগ নিজেদের কথায় নিজেরাই এখন কি অবস্থায় পড়ছে দেখুন। অবস্থান পরিবর্তন করতে বাধ্য হচ্ছে আওয়ামীলীগ। দর্শক, আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো নীতি আদর্শ নেই, একেবারেই সেই মেকিয়াভেলিয়ান পলিসি প্রকাশ্যে গ্রহণ করেছে। নিজেদের স্বার্থে যখন যা বলা দরকার তখন তা বলে। সকালে এক কথা, বিকালে আরেক কথা, সন্ধ্যায় আরেক কথা, এরশাদ টাইপের চরিত্র গ্রহণ করতেও দ্বিধাবোধ করছে না। অবস্থা দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। ক্ষণে ক্ষণে আওয়ামী লীগের রং বদলায়, কখন কি বলে, কেন্দ্রীয় নেতারা কি বলে, মাঠ পর্যায়ের নেতারা কি বলে, কিছুই ঠিক থাকে না। সেরকমই অবস্থা হয়েছে। দর্শক, আপনারা জানেন, নির্বাচনের তফসিল ঘোষণা করার পর থেকে একটা প্রচণ্ড চাপের মধ্যে ছিল আওয়ামীলীগ, প্রচণ্ড চাপে, বিদেশি চাপে। নির্বাচনের পরও কিছুদিন যথেষ্ট চাপে ছিল। তখন আওয়ামী লীগের বয়ানটা কীরকম ছিল আপনাদের নিঃসন্দেহে মনে আছে। তখন আওয়ামীলীগ বলতো, বিদেশিদের কথায় কিচ্ছু আসে যায় না, বিদেশিরা কে কি বললো ওগুলো বলুক, ওগুলো আমরা মাথা ঘামাই না, জাতিসংঘের কোনো কার্যকারিতা নেই, যুক্তরাষ্ট্রের কথায় কি বাংলাদেশ চলবে নাকি, তাদের দেশেই সমস্যা, পশ্চিমাদের দেশেই সমস্যা, দেশ চলবে জনগণের কথায়, বিদেশিদের কাছে আমরা ধরনা দেই না, জনগণের শক্তি আমাদের মূল শক্তি। বিদেশিদের কাছে ধরনা দেয় বিএনপি, বিএনপি বিদেশিদের প্রভুদের নিয়ে কিচ্ছু করতে পারবে না, এরকম কথাবার্তা বলেনি আওয়ামীলীগ, আপনাদের সবার মনে আছে, বলেছে। সেই সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব কত বড় বড় কথা বলেছে, সবাই বলেছে, ডক্টর হাসান মাহমুদ সাহেব বলেছে, ওবায়দুল কাদের বলেছে। কিন্তু এখন কি বলছে? এখন যেই মোটামুটি বিদেশিরা তাদের অনুকূলে বলে মনে হচ্ছে তাদের কাছে, এখন তাদের সুর পরিবর্তন হয়ে গিয়েছে। এখন বিদেশিরা ভালো, এখন তারা বলছে বিএনপির সঙ্গে দেশের জনগণও নাই, বহির্বিশ্ব নাই। শেখ পর যুবলীগ সভাপতি, এই সেম টাইপের কথাবার্তা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সবাই বলার চেষ্টা করছেন, বিএনপির সঙ্গে দেশের জনগণ নেই, বিদেশিরাও নেই। আচ্ছা, বিদেশিরা না থাকলে নাকি কোনো সমস্যা নেই, বিদেশিদের কথা নাই কিছু হবে না, বিদেশিদের কথা কিছু আসে যায় না, তাহলে বিএনপির সাথে বিদেশিরা নাই তাতে কি? বিদেশিরা নাই এই কথাটা আলাদা তাৎপর্য আছে। তাহলে এতদিন আওয়ামীলীগ বুঝালো বিদেশিরা কারো সাথে থাকা না থাকার কোনো তাৎপর্য নেই, আর এখন বিদেশিরা থাকা না থাকার মহান তাৎপর্য হয়ে গেল আওয়ামী লীগের কাছে। মানে নিজেদের কথাই নিজেরা ধরা খাচ্ছে, এক এক সময় এক এক কথা বলতে হচ্ছে। এবং প্রকাশ্যে যদি ভারত, চীন, রাশিয়ার মতো পশ্চিমারা সমর্থন দেয়া শুরু করে আওয়ামী লীগকে, দেখবেন যে তখন বিদেশি বন্দনা, পশ্চিমা বন্দনা, আমেরিকা বন্দনা, জাতিসংঘ যদি একেবারে ফুল নিঃশর্ত সমর্থন দিয়ে যায় যে না কোনো আপত্তি নেই, তোমরা যা নির্বাচন করেছো একেবারে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন, তাহলে জাতিসংঘের চাইতে কার্যকর ভালো কোনো সংস্থা পৃথিবীতে আর নাই, সে সার্টিফিকেট দিয়ে দিবে। তো এটা কি? এটাই হচ্ছে নীতি নৈতিকতাবিহীন চাণক্য নীতি, কৌটিল্য নীতি।
কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে এগুলো শিখেছে, মেকিয়াভেলির দি প্রিন্স থেকে এগুলো শিখেছে, সুনজুর the art of war থেকে শিখেছে, যাতে নীতি নৈতিকতার কোনো বালাই নেই, সত্য মিথ্যার কোনো বালাই নেই, যখন যা দরকার তখন তা করতে পারে, মুহূর্তের মধ্যে টেবিল উল্টে দিতে পারে আওয়ামীলীগ। তাদের চরিত্র এটাই মনে হচ্ছে। দর্শক, আমরা দেখি যুবলীগ সভাপতি বা যুবলীগ একটা ব্যতিক্রমী সংগঠন। ছাত্রলীগ তো কি করে তা তো দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায়। তো যুবলীগ, যুবলীগের কথাটা আমি গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করছি এ কারণে, এই যুবলীগ বিএনপিকে নিষিদ্ধ করার দাবি করে আসছে, স্মারকলিপি দিয়েছে। অতএব তারা বিএনপি নিয়ে কোনো কথা বললে it's very significant. Sheikh Parash সাহেব অত্যন্ত ভদ্র মানুষ, ঐতিহ্যবাহী ফ্যামিলির সন্তান, কি বলেছে দেখি। বিএনপির সঙ্গে দেশের জনগণও নেই। আচ্ছা, জনগণ নেই এই কথাটা ভুল, কারণ বিএনপি ডাকে দেশের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যায়নি, অতএব বিএনপির সাথেই জনগণ আছে, সেটাই প্রমাণিত হয়েছে। বহির্বিশ্ব নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। আচ্ছা, তা বহির্বিশ্ব বিএনপির সাথে নাই, তাহলে আওয়ামী লীগের সাথে আছে। এর মানে আওয়ামী লীগ বহির্বিশ্বের সমর্থন নিয়ে, বহির্বিশ্বের কাছে ধরনা দিয়ে, তাদেরকে টাকা পয়সা দিয়ে, স্বার্থ দিয়ে, সেন্ট মার্টিন দিয়ে ম্যানেজ করতে পেরেছে নাকি? তাদের কথা অনুযায়ী যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন চায়। দুই হাজার এক সালে তাদের কাছে তেল বেচতে রাজি হয়নি, এ কারণে ক্ষমতা আসতে পারেনি। বিএনপি রাজি হয়েছে, বিএনপি ক্ষমতা এসেছে। তাহলে এখন যুক্তরাষ্ট্র পশ্চিমেরা বিএনপির সাথে নাই, অর্থাৎ আওয়ামী লীগের সাথে আছে, তাহলে কি সেন্ট মার্টিন দিয়েছে না কি দিয়েছে, কিসের বিনিময়ে? মানে নিজেদের কথাই কিন্তু নিজেরা ধরা খাচ্ছে দর্শক, বোঝাই যায় আসলে এগুলো কিছু না। বিদেশিরা আগের অবস্থানে আছে, তবে তাদের অবস্থানের ধরন সবসময় সবভাবে দৃশ্যমান হয় না, এটা হচ্ছে বাস্তবতা। তিনি বলেন, অগ্নিসন্ত্রাস করে জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার দল বিএনপি। অগ্নিসন্ত্রাসী অপরাধী বিএনপিকে মানুষ কোনোদিন ভোট দেবে না। আজকে বিএনপির সঙ্গে দেশের জনগণ নেই, পশ্চিমা বিশ্ব নেই। সেই অপরাধবোধ থেকে মানুষের সামনে ভোট চাইতে যে ভোট চাইতে যেতে ভয় পেয়ে বিএনপি নির্বাচন বর্জন করেছে। না, এটা একেবারে ঠিক নয়। বিএনপি অগ্নিসন্ত্রাস করে এটা প্রমাণিত হয়নি, এটা আওয়ামী লীগের প্রোপাগান্ডা, বরং সেম টাইপের বিএনপির অভিযোগ এই অগ্নিসন্ত্রাস আওয়ামী লীগ করেছে। অতএব এখানে অভিযোগের দৃষ্টিতে সমান সমান, বিএনপির বিরুদ্ধে যে অভিযোগ, আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ। আর আমরা জনগণ বলি, যারা অগ্নিসন্ত্রাস করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক ন্যায় বিচারের মাধ্যমে। বিএনপি নির্বাচন বর্জন করেছে ভোট চাইতে যেতে ভয় পায় এই জন্য না, বিএনপি নির্বাচন বর্জন করেছে ভোট কারচুপি হয় এই জন্য। ভোট রাতে হয়, ভোট দেয়া লাগে না, মৃত মানুষরাও ভোট দেয়, অটোমেটিক্যালি জিতে যায় আওয়ামী লীগ, জনগণকে ভোট দিতে দেয়ই না, কারচুপি হয়। দলীয় সরকার অধীনে নির্বাচন করে, প্রশাসনিক সহযোগিতায় সব কিছু ম্যানিপুলেট করে ফেলে। ডামি নির্বাচনও সেটাই হয়েছে। আর বিএনপি গেলে তো বিএনপিকে যে কয়টা আসন দিত তার চাইতে বেশি কিছু করার ছিল না। এই কারণে বিএনপি নির্বাচনে যায়নি, কারণ বিএনপি সুষ্ঠু নির্বাচন চায়, নিরপেক্ষ নির্বাচন চায়, জনগণের ভোটাধিকার চায়। That's it. অতএব ফজলে শামস পরশের বক্তব্য সঠিক নয়। যুবলীগ চেয়ারম্যান পরশ বলেন, আওয়ামী লীগ সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে দ্রব্যমূল্যের সমস্যা সমাধান করে আপনাদের জীবন মান উন্নত করা। দেখেন, এটাও হাস্যকর কথা। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যে সমস্যা, এই সমস্যা ক্রিয়েটই করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের অলিগার্করা সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়িয়েছে। না হলে শীতকালে শীতকালীন সবজির দাম এত চড়া হওয়ার কোনো কারণ নেই। আন্তর্জাতিকভাবে কোনো ক্রাইসিস নেই, যতটুকু ছিল তা কাটিয়ে উঠতে পেরেছে। এখন দেশে যে সমস্যা, এটা পুরোপুরি আওয়ামী লীগের সৃষ্টি। তো সে আওয়ামী লীগ নিজেরাই করেছে যে সমস্যার সৃষ্টি, আর তারা সে সমস্যার সমাধান করবে, এটা জনগণ বিশ্বাস করে না। আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এখন জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানান, কতদিন ধৈর্য ধরবে, কেন ধৈর্য ধরবে? আসলে ধৈর্য ধরা উচিত, অথবা আসলেই কোনো ক্রাইসিসে পড়লে সবাই মিলে পরিস্থিতি মোকাবেলা করা যেত যদি রাজনৈতিক সহাবস্থান থাকতো। জনগণকে পেটাবে, জনগণকে ভোট দিতে দিবে না, জনগণের ভোটাধিকার হরণ করবে, আর দ্রব্যমূল্য বাড়লে বলবে যে ধৈর্য ধরতে হবে। আমার মনে হয় না যে জনগণ মন থেকে সরকারের আহ্বানে সাড়া দিয়ে ধৈর্য ধরছে। জনগণ ভয়ে ধৈর্য ধরছে, কিছু বলার নেই, কিছু করার নেই। দ্রব্যমূল্যের প্রতিবাদ করলেও তো তাদেরকে মার খেতে হবে। এই বাস্তবতা এরকমই। নানান কথাবার্তা বলেছেন, থিওরিটিক্যাল অনেক কথাবার্তা বলেছেন। এমনভাবে বলেছেন যে যুবলীগ খুব ভালো, যুবলীগ মানবিক কাজ করছে, অথচ যুবলীগের নাম শুনলেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ক্যাসিনো সম্রাট, এইসব বিষয় চলে আসে, জি কে শামীমের নাম চলে আসে। যদিও এই ফজলে শামস পরশ এদের এদেরকে নেতৃত্ব দেওয়ার পর যুবলীগকে কেন্দ্র করে অপরাধের মাত্রা কিছুটা কমেছে। যাই হোক, আমি বলবো যে যুবলীগের এই নেতা তিনি ভালো মানুষ, তার নেতৃত্বে যুবলীগ হারানো ঐতিহ্য ফিরে পাক। বিএনপি নিয়ে এ ধরনের অযাচিত মন্তব্য করা থেকে বিরত থাকুন।